মোটামুটি খারাপ না, 8 দেবো।
8। তুমি?
10, পুরো 10। পাওয়ার কোনো কথা হবে না, পাওয়ার কোনো কথা হবে না, সব চলবে, উড়িয়ে দেবে একদম।
একদম পুষ্প বৃষ্টির আড়ালে আছো কেন? আমরা তো বৃষ্টির নিচে আছি, তোমার জন্য পুষ্প বৃষ্টি, আর তুমি উপরে আছো, নিচে নাও। নয়, আস্তে আস্তেই বৃষ্টি হচ্ছে, বাট হচ্ছে বৃষ্টি। তো আমি রয়েছি আর আরও অনেক।
থাক, পাওয়ারও সন্তোষী যাওয়ার কথা আছে, তার মধ্যে ঠিক জানি না।
আচ্ছা, ওই সাইড থেকে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে বাইক, টোটো, চার চাকা সব ভর্তি মেন রোডের উপরে। আর মাঠে তো এখন অসংখ্য লোক চলে এসছে, আর যারা এখনও মাঠে আসেনি তারা এখন ওই দোকানের সামনে কিন্তু ভিড় জমিয়েছে, পুরো ভিড় লাগিয়ে দিয়েছে ওখানটায়, যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য। আর ডিজি স্টার্ট দেওয়ার কি অপেক্ষা, ভালো আছে
এখন কিন্তু ভিডিও কম হয়েছে, তোমার যাই না বলো, সাবস্ক্রাইবার আছি বলে ঠিক আছে, কিন্তু
তাই? আসলে কি হচ্ছে বলো তো, আমাদের ওদিকে বক্স এখন মানে একটু করে বাজছে, বেজে তারপর নয় ক্যান্সেল হয়ে যাচ্ছে, আর নয় কমিটি বলছে ভিডিও ছাড়বে না।
আজকে যদি ওয়েদার যদি ভালো থাকতো কিন্তু আজকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ হতো।
একদম একদম একদম। তো আজকের এই বক্সটাকে কত রেটিং দেবে 1 থেকে 10-এর মধ্যে?
কি বলবো, বলতে গেলে তো আমাকে বলাটাই বেকার, কেন আমি বলতে গেলে আমি এর পুরো ইয়ে, ঠিক আছে।
আচ্ছা, মানে 10 দেবে তো?
তাহলে 10-এর মধ্যে 10 দেবো না, এ 10 ছাড়া কি দেওয়া যায়?
<laughs>
ওয়েস্ট বেঙ্গল কিং, সেরা, মানে তোমার বলতে গেলে মোটো মেলা থেকে শুরু করে তুমি তাহলে ইউপি যাচ্ছে কী করে?
আচ্ছা, একদম একদম,
মানুষের পাবলিকের ভালোবাসা না পাইলে কি যাবে তুমি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে মানুষ ট্রেন্ডিংটা দেখতে হবে।
Power Music, ঠিক আছে,
Power Music নাম, ব্র্যান্ড, ব্র্যান্ড ব্র্যান্ডই থাকবে।
একদম একদম। তো আমাদের পাওয়ার মিউজিকের অপারেটর সঞ্জীব মহাশয় কিন্তু পুষ্প বৃষ্টির আড়ালে আছো কেন? আমরা তো বৃষ্টির নিচে আছি, তোমার জন্য পুষ্প বৃষ্টি, আর তুমি উপরে আছো, নিচে নামো। আচ্ছা, পেপার ঢাকিয়ে তারপর পুষ্প বৃষ্টি নেবে। বৃষ্টি কিন্তু জোরেই হচ্ছে, আর দাদারা কিন্তু এখন প্লাস্টিকের ছাওয়ায়, যেটাই আমরা ভাবছিলাম যে ভগবান 1 ঘন্টা দেরি করো, কিন্তু 1 ঘন্টা দেরি হলো না, বৃষ্টি পড়ছে অলরেডি রানিং, থামবে কিনা জানি না। কোথা থেকে আসা হয়েছে?
আমাদের খেজুরি মালদা থেকে।
হ্যাঁ, খেজুরি মালদা। তো কত রেটিং দেবে 1 থেকে 10-এর মধ্যে আজকের এই তোমার পাওয়ার মিউজিককে?
এক নম্বর আমাদের এলাকায় যায় যায়।
তোমাদের এলাকায় যায় নাকি? কেমন বাজায়?
ভালো।
ভালো। আচ্ছা, Mister Star Vlogs.
আপনার দাদা ইউটিউবের নামটা কি?
ঠিক ঠিক, দেখতে পাচ্ছ অনেক বক্স লাভাররা রয়েছে।
আচ্ছা, thank you.
তো কোথা থেকে এসছো?
কাঞ্চনগর থেকে।
কা এখান থেকে কত দূর?
কাঞ্চনগর। এখান থেকে নন্দীগ্রাম কাঞ্চনগর, এখান থেকে তো অনেক দূর আমাদের।
তো আজকের কি পাওয়ার মিউজিকের টেস্টিং দেখার জন্যই মূলত এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতটা এক্সাইটমেন্ট নিয়ে এসছো, ভালো বাজবে কি বুক করবে?
পাওয়ার মিউজিকের ভালোই ভালোই বাজে,
আচ্ছা, 100%।
100%।
আচ্ছা, কোথা থেকে এসছো ভাই? ওকে জিজ্ঞাসা করবো, কোথা থেকে এসছো?
আমি হচ্ছে ইটাবেড়া থেকে।
ইটাবেড়িয়া। ইটাবেড়িয়া কম্পিটিশান হয় তো ওখানে, এবছর কি পাওয়ার থাকছে?
থাকবে বলে বলছে তো, এখন মঙ্গলচকে হবে।
আচ্ছা
তো ওখানে পাওয়ারও সন্তোষী যাওয়ার কথা আছে, তার মধ্যে ঠিক জানি না।
আচ্ছা, তো কতটা এক্সাইটমেন্ট রয়েছে আজকে, কতটা ভয়ঙ্কর বাজবে, কি ভালো বাজবে, কি বলছো বলো?
বাজার তো ভালো,
1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
1 থেকে 10-এর মধ্যে 10ই দেওয়া উচিত।
আচ্ছা
এখন বাজুক তারপর।
আচ্ছা, ঠিক। তো আরও অনেকে রয়েছে, প্রত্যেকের সাথে একটু একটু করে কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে এসছো তুমি?
খারুল থেকে।
হারুল।
খারুল খারুল।
আচ্ছা, তো আজকের বক্সের লুক দেখেছো?
হ্যাঁ,
তো 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
100।
বুঝতে পারছো কতটা ভালোবাসা থাকলে কিন্তু এই বৃষ্টি মাথায় নিয়ে এই মাঠে দাঁড়িয়ে থাকা যায়। আর বৃষ্টি কিন্তু এখন জোরেই পড়ছে, তা সত্ত্বেও কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। Mister star vlogs, কোথা থেকে এসছো তোমরা? সামনে, এখানেই বাড়ি? তাহলে তো মানে তোমরা ডেলি দেখছো এরকম টেস্টিং। তো আজকের স্পেশাল কি?
এখনো জানি না, শুরু হোক দিলে বুঝতে পারবো।
আচ্ছা, তো এমনি দেখেছো, লুক দেখেছো?
হ্যাঁ,
তো 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
মোটামুটি খারাপ না, 8 দেবো।
8। তুমি?
10, পুরো 10। পাওয়ার কোনো কথা হবে না, পাওয়ার কোনো কথা হবে না, সব চলবে, উড়িয়ে দেবে একদম।
একদম। আর তুমি?
না পুরো, কারণ ও তো ওয়েস্ট বেঙ্গল কিং আছে না, ওই জন্য পুরো 10-এ 10।
আচ্ছা আচ্ছা, তো শুনলে দাদার বক্তব্য, West Bengal king power music. জাল কিন্তু খুলে দেওয়া হয়ে গেছে, আর এবার কিন্তু শুনবো আমরা। তো বন্ধুরা, এখন তো প্রায় 4:30 বেজে গেল, প্রচণ্ড হারে নয়, আস্তে আস্তেই বৃষ্টি হচ্ছে, বাট হচ্ছে বৃষ্টি। তো আমি রয়েছি আর আরও অনেক বক্স লাভাররা রয়েছে, আর এখানে আমাদের সঞ্জীব দাও রয়েছে, দেখতে পাচ্ছ পুষ্প বৃষ্টি উপভোগ করছে আমাদের সাথে। আর ওপারে কিন্তু সব ছাউনির ভিতরে ঢুকে গেছে সবাই, আর ওখানে একটা ভূত বাংলা রয়েছে, সেখানটাও অনেকে ঢুকে গেছে, ওইখানটায়ও অনেকে রয়েছে, মানে ক্যাবিনেট সেন্টারে আর কি। আর যে বক্সগুলো এমনি ছিল আদার্স, সেগুলো কিন্তু পুরো একদম ভিজছে রীতিমতো জলে। আর দাদাটা কিন্তু নিচে বসে এখন আরামসে রয়েছে, আর বুঝতে পারছো বৃষ্টি পড়ছে দেখো। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড তো ওগুলো, নতুন নয় তো, সেকেন্ড হ্যান্ড তাহলে ভেজা চলে নাকি? আসলে বিষয়টা না, এদের রাখার জায়গাটাও শর্ট, বড় জায়গা হলে। আর কালকে নাকি এখানে ঝড় টড় হয়ে ওই প্লাস্টিক ফ্লাস্টিকগুলো ইয়ে হয়ে গেছে। কাল ছিলে তো তুমি, তো 7টা ছিলে, মানে কাল ছিলে না?
সেখানে গোডাউনে ছিলাম।
ওই গোডাউন থেকে তোমাদের যে মেন গোডাউন পুরুষোত্তমপুর, সেখান থেকে এটা তাহলে কত কিলোমিটার?
গোডাউন থেকে এখানে 28 কিলোমিটার।
হ্যাঁ, 28 কিলোমিটার। তা কিসে যাতায়াত করছো, বাইকে? আর ওখান থেকে তাহলে এই মেশিনগুলো আনতে হয়েছে?
গাড়িতে, লরিতে।
ওটা তোমাদের গাড়ি আলাদা, পার্সোনাল? ও, আর ডিজিটাও নাকি তোমাদের শুনছিলাম, ডিজিও তোমাদের কটা আছে? অনেক কটা, একটা। ও, তো পাওয়ার মিউজিকের কিন্তু পার্সোনাল ডিজি। আর গাড়িতে করে কিন্তু 28 কিলোমিটার এখান থেকে বলছে গোডাউন, সেখান থেকে কিন্তু মেশিনগুলো নিয়ে আসা হয়েছে এই টেস্টিংটার জন্য। কিন্তু বৃষ্টি কি থামবে ভগবান জানে।
ও দেবো, বক্সটা চালা রে।